প্রিয় নবীর বলে যাওয়া চারটি ভয়ঙ্কর হাদিস যা মুসলিম জাতির মনকে এক নিমিষেই নাড়া দিয়ে দিবে। যারা আল্লাহকে বিশ্বাস করেন না, আল্লাহর পরকালের বিচারের কথা বিশ্বাস করেন না, তাদের জন্য আজকের ভিডিওটি নয়। শুধু তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যারা মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর বিচারের দিনকে বিশ্বাস করেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, বলুন তো কোরআনের সব থেকে ছোট সূরার নাম কি? অবশ্যই মুসলিম হলে কমেন্টে উত্তর দিয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দিবেন, সেই দায়িত্ব আপনার হাতেই দিলাম। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। এক নম্বরে যে হাদিস সম্পর্কে বলা হয়েছে তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয় আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দিবে না। তিরমিজি দু হাজার পাঁচশো পাঁচ। আল্লাহ বলেছেন, তোমরা তোমার পাপকে গোপন রাখো এবং গোপনে আমার কাছে তওবা করো, আমি গোপনেই তোমাদের পাপকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দুই নম্বরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের কথা বলেছেন সেটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে ছেড়ে দিয়েছে। বুখারী সাত হাজার সাতচল্লিশ। প্রত্যেক দিন আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদের সময় দিয়েছেন, তার ভেতরে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। কিন্তু আমরা আজ এই ফিতনার দুনিয়ায় আল্লাহকে ভুলে গিয়েছি, নামাজ রোজা ভুলে গিয়েছি। যিনি আমার সৃষ্টিকর্তা, যার রিজিকের দয়ায় আমরা বেঁচে আছি, তার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো সময় আমাদের হয় না। আবার যারা কোরআন শিক্ষা করে তা বর্জন করেছে তাদের শাস্তি আরো ভয়াবহ। তিন নম্বর যে হাদিসের কথা বলা হয়েছে তা হলো, আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের জন্য সাক্ষী দিবে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। একবার চিন্তা করুন, কঠিন ওই হাসরের ময়দানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, আপনার কোনো জবানবন্দি নেওয়া হবে না, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আপনার হাত পা সহ প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ। তখন আপনি কতটা অসহায় একবার চক্ষু বন্ধ করে চিন্তা করুন। সেদিন আপনি খুব অসহায় হয়ে পড়বেন, আপনার পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ থাকবে না, আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন কি হবে আপনার পরিণতি একবার উপলব্ধি করতে পারেন? চার নম্বরে যে হাদিসের কথা বলা হয়েছে সেটি হলো, আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলেই সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা সত্য যে আমি জিন এবং মানুষ দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। সূরা আশ-সাজদা আয়াত তেরো। মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহর তৈরি যত মাখলুকাত আছে তার মধ্যে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধু দুইটি জাতির বিচার হবে, একটি হলো মানুষ, অন্যটি হলো জিন। মানুষের উপর আল্লাহ যে সকল দায়িত্ব অর্পণ করেছেন, জিনের উপরেও একই দায়িত্ব অর্পণ করেছেন। মানুষের উপরে নামাজ ফরজ করেছেন, জিনের উপরেও নামাজ ফরজ করেছেন। মানুষের মধ্যেও যেমন মুসলিম, মুনাফিক, মুশরিক রয়েছেন, ঠিক তেমনি জিনের মধ্যেও ভালো মন্দ রয়েছেন। যে মানুষ আল্লাহর সীমা লঙ্ঘন করবে, আল্লাহর কথা অমান্য করবে, তার জন্য ওই পরকালে জাহান্নাম নিশ্চিত করা হবে।